আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি বহুল ব্যবহৃত ঔষধ নিয়ে, সেটি হচ্ছে Rivotril one milligram tablet, যা অনেকেই চেনেন ক্লোনাজিপাম নামে। ভিডিওটি পুরোটি দেখলে জানতে পারবেন এই ঔষধের ব্যবহার, কাজ করার ধরন, পার্শ্বপ্রতিক্রিয়া এবং সাবধানতামূলক কিছু বিষয়। এই রিভোট্রিল ট্যাবলেটটি উৎপাদন করে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং প্রতিটি Rivotril one milligram ট্যাবলেটের দাম হচ্ছে মাত্র এগারো টাকা করে। Rivotril one milligram ট্যাবলেটের পরিচিতি। রিভোট্রিল মূলত একটি বেনজোডায়াজিপাইন গ্রুপের ঔষধ। এর প্রধান উপাদান হলো ক্লোনাজিপাম। ডাক্তাররা সাধারণত এটি ব্যবহার করেন খিঁচুনি, মৃগী রোগ, প্যানিক ডিসঅর্ডার, অ্যাংজাইটি এবং মাঝে মাঝে ঘুমের সমস্যা কমানোর জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। Rivotril one milligram ট্যাবলেটটি কিভাবে আমাদের শরীরে কাজ করে থাকে? আমাদের মস্তিষ্কে একটি রাসায়নিক আছে, সেটি হচ্ছে গাবা। রিভোট্রিল এই গাবা এর কার্যকারিতাকে বাড়িয়ে তোলে, ফলে মস্তিষ্ক শান্ত থাকে, অতিরিক্ত স্নায়বিক কার্যকলাপ কমে যায়, তাই এটি খিঁচুনি ও আতঙ্কজনিত সমস্যা নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। কোন কোন রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে, যেমন ইপিলেপসি ও বিভিন্ন ধরনের খিঁচুনি সারাতে, যারা প্যানিক ডিসঅর্ডারে ভুগে থাকেন, এছাড়াও যারা অ্যাংজাইটিতে ভুগে থাকেন, কিছু ক্ষেত্রে স্লিপ ডিসঅর্ডার অর্থাৎ যাদের ঘুম কম হয়, এই ঘুম স্বাভাবিক করার জন্য এই ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। মনে রাখবেন, এটি শুধুমাত্র প্রেসক্রিপশন ব্যবহারযোগ্য ওষুধ, তাই নিজে থেকে গ্রহণ অথবা নিজে থেকে বন্ধ করা কোনো ক্রমেই ঠিক হবে না। পার্শ্বপ্রতিক্রিয়া, যেহেতু এটি একটি শক্তিশালী সেডেটিভ ঔষধ, তাই এর পার্শ্বপ্রতিক্রিয়া থাকতে পারে। অতিরিক্ত ঘুম আসতে পারে, মাথা ঘুরতে পারে, স্মৃতিভ্রংশ হতে পারে, ক্লান্তিবোধ লাগতে পারে। একটি বিষয় খেয়াল রাখতে হবে, দীর্ঘদিন ব্যবহার করলে অভ্যাস তৈরি হতে পারে এবং হঠাৎ বন্ধ করলে সমস্যা দেখা দিতে পারে। তাই ডক্টর যতদিন ব্যবহার করতে বলবেন ঠিক ততদিন ব্যবহার করতে হবে। অতিরিক্ত ব্যবহার কখনোই আপনার স্বাস্থ্যের পক্ষে ঠিক হবে না। সতর্কতা, রিভোট্রিল হঠাৎ করে বন্ধ করা উচিত নয়, এটি ধীরে ধীরে ডাক্তারের নির্দেশে বন্ধ করতে হয়। আর এই ওষুধ সেবনের পর গাড়ি চালানো বা মেশিন চালানো বিপজ্জনক হতে পারে, কারণ এটি তন্দ্রা তৈরি করে, অর্থাৎ ঘুম তৈরি করে থাকে। তো বন্ধুরা, এটাই ছিল রিভোট্রিল ওয়ান ট্যাবলেট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তাই আশা করি ভিডিওটি আপনার কাজে এসেছে। মনে রাখবেন, ঔষধ নিজ থেকে নয়, শুধুমাত্র যোগ্য চিকিৎসকের প্রেসক্রিপশনে ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।